This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আমাদের 2 মিনিট লাগবে না। এখন থাপ্পড় মারলে র্যাফেল ছুড়ব। ভারতবর্ষের জন্য আপনারা স্বাধীনতা পেয়েছেন, এটা খুব প্রি প্ল্যান্ড ভাবে এগোনো হয়েছে। মোহাম্মদ ইউনূস শুধরে যান, এই ভারতবর্ষ জওয়াহরলাল নেহরুর ভারতবর্ষ নয়, শুধু সময়ের অপেক্ষা। সমস্ত জিনিসপত্র যা ভারতবর্ষ থেকে যায় বাংলাদেশে বন্ধ হোক। আমার মুসলমান ভাই বোনেরা কেন প্রতিবাদ করছেন, আমার সেটা প্রশ্ন। মুখ্যমন্ত্রীর কোনো এখতিয়ারই নেই এই বিষয়ে কথা বলার। এটা কি ধর্মশালা নাকি?
রবীন্দ্রনাথের দুই বাংলায় এখন দুই ধরনের চিত্র দেখা যাচ্ছে। একদিকে বাংলাদেশ যখন উত্তাল, তারই প্রতিবাদে কলকাতা অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজপথে নামছেন মানুষ। এই পুরো পরিস্থিতি নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছেন বিধায়ক তথা বিজেপি নেত্রী Agnimitra Paul. তার থেকেই জানতে চাইবো বাংলাদেশের যে পরিস্থিতি তা কারোর কাছে অজানা নয় এখন, ঠিক কী কারণে এই পরিস্থিতি তৈরি হলো বলে আপনার মনে হয়?
যে পরিস্থিতি এখন বাংলাদেশে তৈরি হয়েছে সেটা প্রি প্ল্যান্ড। সেটা এই শেখ হাসিনার সরকারকে ফেলা এবং মোহাম্মদ ইউনূসকে বসানো এবং বাংলাদেশকে অশান্ত করা এবং সেখানে মৌলবাদী শক্তিদেরকে ইন্ধন দেওয়া এবং ভারতবর্ষের প্রতি বিদ্বেষ ছড়ানো বাংলাদেশের মানুষের মধ্যে এবং হিন্দুদেরকে শেষ করা, খতম করা। 1941-এ যে হিন্দু সংখ্যা ছিল 28%, এখন সেই হিন্দুদের সংখ্যা হয়েছে 7.65%। সেটাকে 0%-এ নিয়ে আসার যে টার্গেট, সেই কারণে এটা খুব প্রি প্ল্যান্ডভাবে এগোনো হয়েছে।
বিশ্বে ভারত সরকার একটি অন্যতম জায়গায় রয়েছে বিশ্ব দরবারে, সেখানে দাঁড়িয়ে বাংলাদেশের যে পরিস্থিতি ভারত সরকার কেন সামাল দিতে পারছে না, এমন তো প্রশ্ন উঠবেই।
ভারত সরকার 2 মিনিট লাগবে না সামাল দিতে। পাকিস্তানকে যেরকম চুপ করিয়ে দিয়েছে, পাকিস্তান খেতে পাচ্ছে না, হাহাকার করছে আটা নিয়ে, রোজ দেখতে পাচ্ছি আমরা টেলিভিশনের পর্দায়, খাবার নেই, শস্য নেই। আমাদের 2 মিনিট লাগবে না। কিন্তু ভারতবর্ষ এরকম হটকারিতাতে বিশ্বাস করে না। এটা একটা দেশের ব্যাপার এবং সেই দেশে লক্ষ লক্ষ মানুষ রয়েছে, সুতরাং যে ডিসিশন নেওয়া হবে সে খুব ভেবেচিন্তে নেওয়া হবে। এর আগেও মলদ্বীপের প্রেসিডেন্ট মইজু ভারতবর্ষকে নিয়ে অনেক লম্ফঝম্প করেছিলেন, এখন খাটের তলায় ঢুকে গেছেন। এই ভারতবর্ষ জওয়াহরলাল নেহরুর ভারতবর্ষ নয় যে যা বলবেন মানে থাপ্পড় মারবেন তো আরেকটা গাল এগিয়ে দেবো। এখন থাপ্পড় মারলে র্যাফেল ছুড়ব। এখন এই অবস্থায় দাঁড়িয়ে ভারতবর্ষ চোখে চোখ রেখে লড়াই করার ক্ষমতা আমরা রাখি। বললাম না, এরা ভেবে নিয়েছে যে হিন্দুরা হচ্ছে খুব সফট জাত, হিন্দুদেরকে গালাগাল দাও, হিন্দুদেরকে যা তা বলো, হিন্দুদের দেবদেবীকে নিয়ে অশ্রব্য ভাষায় গালাগাল দাও, মা কালী সিগারেট খায়, মা কালী মদ খায়, মা কালী এই করে, বাবা ভোলেনাথ এই করে, আর আমরা মেনে নেব। মানবো না, আর মানবো না, অনেক হয়েছে, শুধু সময়ের অপেক্ষা। মোহাম্মদ ইউনূস শুধরে যান, নয়তো ওই বললাম না অপমানের জবাব কিভাবে দিতে হয়। যে ভারতবর্ষের সৈনিকরা, সেনাবাহিনী 17,000-এর বেশি মুক্তিযুদ্ধে প্রাণ দিয়েছে, আজকে সেই ভারতবর্ষের পতাকা আপনি পা মারিয়ে মারিয়ে ইউনিভার্সিটির ভেতরে ঢুকছে ছেলেমেয়েরা, আজকে তার আমাদের পতাকার ওপর পেচ্ছাপ করছে। আর মোহাম্মদ ইউনূস আপনি দেখছেন যে ভারতবর্ষের জন্য আপনারা স্বাধীনতা পেয়েছেন, নয়তো আজকে পাকিস্তানের দলদাস হতেন, আজকে সেই ভারতবর্ষের পতাকাকে আপনারা অপমান করছেন। আজকে যে ভারতবর্ষ থেকে মানে আদা থেকে শুরু করে পেঁয়াজ থেকে শুরু করে ডিম থেকে শুরু করে তেল, গ্যাস, পেট্রোলিয়াম, বিদ্যুৎ কিনা জিনিস যায় না, আর এক সপ্তাহ বন্ধ করে রেখে দেবো না, দেখবেন কিভাবে পথে নামে। তোরা আমরা কাউকে গান পয়েন্টে কিছু করতে চাই না, কিন্তু ভদ্রতার ভাষা ভদ্রতাতে দিন। আজ আগরতলাতে high commission, Bangladesh high commission ঘেরা হয়ে কিছু ছেলে বাংলাদেশের পতাকা পুড়িয়েছে। আমি সমর্থন করি না, কিন্তু তারা পুড়িয়েছে বলে আমাদের হিন্দু ভাইদের মারা হচ্ছে, তাই আমরা প্রতিবাদ করে পুড়িয়েছি, তাদের অ্যারেস্ট হয়েছে। আর যারা আমার পতাকার উপর পেচ্ছাপ করলো, যারা আমার পতাকার দিয়ে পা মুড়িয়ে গেল, পা দিয়ে দিয়ে ইউনিভার্সিটিতে ঢুকলো, যারা আমার প্রধানমন্ত্রীকে অপমান করছে, যারা আমার দেশকে অপমান করছে, যারা আমার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করছে, তাদের কি শাস্তি হয়েছে? কোনো শাস্তি হয়েছে? হয়নি।
এখানে জানতে চাইবো, bangladesh issue নিয়ে মুখ্যমন্ত্রী তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন যে রাষ্ট্রপুঞ্জের কাছে ভারত সরকার যেন এই বিষয়টা তোলে এবং সে দেশে শান্তি বাহিনী পাঠানো হয়। মুখ্যমন্ত্রীর কথায় আপনি সমর্থন জানাচ্ছেন?
মুখ্যমন্ত্রীর তো কোনো এখতিয়ারই নেই এই কথাগুলো বলার। মুখ্যমন্ত্রী বারবার যুক্তরাষ্ট্রীয় কাঠামোর কথা বলেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামো কি জিনিস মুখ্যমন্ত্রী জানেন না? কথায় কথায় বিধানসভাতে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ফেডারেল স্ট্রাকচার, মুখ্যমন্ত্রীর কোনো এখতিয়ারই নেই এই বিষয়ে কথা বলার। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে উনি বলে দিচ্ছেন দরজা কেউ যদি ঠক ঠক করে দরজা খুলে দাও। আরে এটা কি ধর্মশালা নাকি? পশ্চিমবঙ্গ ধর্মশালা? আমাদের এখানে লোকেরা খেতে পাচ্ছে না, আমাদের এখানে গরিব মানুষের বাড়ি নেই, বাথরুম নেই, কোনো পরিষেবা নেই, আপনি আবার বাইরে থেকে লোক ডাকছেন। আপনি কে? আপনার কি এখতিয়ার?
আর আজকে আপনি বলছেন পিস কিপিং ফোর্স পাঠাবে, আপনার এখতিয়ার আছে নাকি বলার?
শুভেন্দু অধিকারীও কিন্তু চেয়েছেন, একই কথা বলেছেন, শান্তিবাহিনী
দেখুন, এটা সম্পূর্ণ কেন্দ্রের ব্যাপার। আমরা চাই আমাদের হিন্দু ভাই বোনেদের মারা হচ্ছে, কচু কাটা হচ্ছে, ভিডিও আসছে, মহিলাদেরকে শাড়ি টেনে খুলে দিচ্ছে, দেখা যায় না এগুলো, মারছে, ব্লাউজ খুলে দিচ্ছে মুসলমানরা। আমাদের ভারতবর্ষের মুসলমানরা প্রতিবাদ করছে না কেন? আমার সেখানে সেই প্রশ্ন। তারা তো ভারতীয়, আমরা তো তাদের ভারতীয় মনে করি। তাহলে আজকে যারা মুসলমান ভারতীয় তারা আজকে প্রতিবাদ করছে না কেন? আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী আপনি ওয়াকাফ বোর্ড নিয়ে প্রতিবাদ করতে পারেন, ফিরহাদ হাকিম আপনি এত বড় বড় কথা বলেন, তাহলে আজকে আমাদের এমএলএ এমপিরা তারা কোথায়? তারা কেন প্রতিবাদ করছে না যে আমরা এগুলোকে সমর্থন করি না, এগুলো ইমিডিয়েটলি বন্ধ হোক?
করেছেন তিনি, তারা বলেছেন যে ভারত সরকার যা ডিসিশন নেবে তারা সমর্থন জানাচ্ছে।
যা ডিসিশন নেবে সমর্থন জানাচ্ছে, তো ভারতবর্ষ তো ডিসিশন, ভারতবর্ষের সরকার ডিসিশন নিয়েছে ওয়াকাফ বোর্ড চেঞ্জ করা হবে, এমেন্ডমেন্ট করা হবে, তাতেও তো আপনারা বিরোধিতা করে রাস্তায় নেমেছেন। ভারতবর্ষের সরকার যা বলে সেটাই যে আপনারা মেনে নেন তা তো নয়, আপনাদের সুবিধা মতো আপনারা প্রতিবাদ করেন। আর হিন্দুদের বেলায় তখন ভারত সরকার, হ্যাঁ। সুতরাং যদি সত্যিকারের ভারতীয় মনে করেন, যারা অবশ্য ইন্ডিয়া হারলে ক্রিকেট ম্যাচে পাকিস্তান জিতলে বোম ফোটায়, আমি তাদের কথা বলছি না। ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, টিএমসির এমএলএ এমপি যারা সংখ্যালঘু সম্প্রদায়, তারা নিশ্চয়ই বোম ফাটান না। সেই কারণেই আমি তাদেরকে বলছি, তারা তো ভারতীয় নিজেদের মনে করেন, তাহলে তারা কেন প্রতিবাদ করছে না? আমার মুসলমান ভাই বোনেরা কেন প্রতিবাদ করছে না? আমার সেটা প্রশ্ন।
দিল্লির নেতাদের সঙ্গে তো আপনার বেশ ভালো সম্পর্ক, এই বিষয়টা নিয়ে bangladesh issue নিয়ে কোনো কথা হয়েছে, কোনো রিকোয়েস্ট করেছেন?
দেখুন, আমি একজন সামান্য কার্যকর্তা, আমি পার্টির জিএস, আমি একজন বিধায়িকা। আমার মাথার উপরে আমার সম্মানীয় বিরোধী দলনেতা আছেন, আমার সম্মানীয় রাজ্য সভাপতি আছেন। এখানে আমরা রেজিমেন্টেড পার্টি, কোনো কিছু মনে হলেই আমরা আমাদের শীর্ষ নেতৃত্বের নাম্বার থাকলেও আমরা বলি না। We follow party norms. আমার পার্টি নর্ম, আমার শীর্ষ নেতৃত্ব যা বলবে আমরা সেটা মানতে আমরা প্রস্তুত। আমি আমার বিরোধী দলনেতাকে বলেছি, আপনি যেরকম একদিনের জন্য বন্ধ করেছেন পেট্রোপোল, আপনি লাগাতার 7 দিনের জন্য বন্ধ করুন। সমস্ত জিনিসপত্র যা ভারতবর্ষ থেকে যায় ভারত বাংলাদেশে বন্ধ হোক, এক হাতে তালি বাজতে পারে না। আমার ভাই বোনেদের আপনি রোজ ধর্ষণ করবেন, খুন করবেন, আর আমি আপনাকে পেঁয়াজ আর ডিম পাঠাবো, হতে পারে না। 7 দিনের জন্য পেট্রোপোল বন্ধ করে দিক, সকাল রাত সকাল রাত করে আমরা এমএলএরা ওখানে পাহারা দেবো, রাস্তা বন্ধ হবে।
একসময় ওই পার বাংলা থেকে প্রচুর মানুষ এপার বাংলায় এসেছিলেন এবং যত দিন গড়াচ্ছে বাংলাদেশের অবস্থাটা ঠিক একই জায়গায় গিয়ে তৈরি হচ্ছে। এই বিভীষিকাময় রাতগুলো তো তারা মনে করছেন, এপার বাংলার মানুষকে কিভাবে আশ্বাস দেবেন?
আশ্বাস দেওয়ার তো জায়গা নেই। এপার বাংলার মানুষকে অ্যাওয়্যার হতে হবে, অ্যালার্ট হতে হবে, বুঝতে হবে যে 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার আর যুবশ্রী আর কন্যাশ্রী পেয়ে আমি যদি এই তোষণবাদী সরকারকে সমর্থন করি তাহলে ঠিক আছে, দুদিন বাদে আপনার বাড়ির দোড়ায় ওয়াকাফ বোর্ড আসবে, এসে বলবে এই জমিটা আমার, আপনাকে দিয়ে দিতে হবে, আপনি কিছু বলতে পারবেন না। তারই তো প্রতিবাদ করছে মুখ্যমন্ত্রী। কালকে তো প্রতিবাদ হয়েছে, কাল পরশু দুদিন ধরে কিসের প্রতিবাদ? ওয়াকাফ বোর্ড যদি, ওয়াকাফ বোর্ডে এই ক্ষমতা জওয়াহরলাল নেহরু দিয়ে গেছে, কংগ্রেস সরকার দিয়ে গেছে, ওয়াকাফ বোর্ড যদি বলে আপনার জমি ওয়াকাফ বোর্ডের জমি আপনি দিতে বাধ্য, আমরা তার প্রতিবাদ করছি, এটা হতে পারে না। দেশ ভাগ হয়েছিল ধর্মের নিরিখে, তখন যদি ধর্মের নিরিখে ভাগ না হতো কোনো বলার ছিল না। ধর্মের নিরিখে ভাগ হয়েছে, মুসলমানরা পাকিস্তান যাবে, হিন্দুরা এখানে থাকবে। তাহলে তারপরেও কেন কেন ওয়াকাফ বোর্ড? কেন হিন্দুদের কোনো বোর্ড নেই? কেন বুদ্ধিস্টদের কোনো বোর্ড নেই? কেন শিখদের কোনো বোর্ড নেই? কেন এই তোষণ? আর যদি আপনাকে শুনতেই হবে তো বলা হচ্ছে যে মুসলিম লীগ, সেই সময়তে মুসলিম লীগ নিয়ে নিল পাকিস্তান, আর এখন একটা অদৃশ্য মুসলিম লীগ ভারতবর্ষকে চালাচ্ছে কেন? তাহলে তো দেশ ভাগ করার দরকার ছিল না, পুরোটাই আপনি পাকিস্তানকে দিয়ে দিতেন যদি এরকম নিয়ম করে গেছেন। কংগ্রেস সরকার আর জওয়াহরলাল নেহরু ভারতবর্ষের মানুষকে ধোকা দিয়েছেন, প্রতি পদে ধোকা দিয়ে গেছেন। আজকে আমরা রিয়েলাইজ করছি ইতিহাস ভুল পড়িয়েছেন, ওয়াকাফ বোর্ডের মতো জিনিসকে রেখে দিয়ে গেছেন, কাশ্মীরকে ছারখার করে রেখে দিয়েছিলেন, মোদিজি সেটাকে ঠিক করেছেন 370 একর অ্যাবলিশ করে। পুরো তোষণ নিয়ে রাজনীতি করে আপনারা পুরো ভারতবর্ষকে একদম শেষ করে দিয়ে গেছেন। আমরা সেটা হতে দেব না। আমরা শুধু চাই আমাদের যে ভাই বোনেরা সেখানে রয়েছে তারা সম্মানের সাথে বাঁচুক।
এই তো bangladesh issue গেল, কিন্তু আরও একটি বিষয় জানতে চাইব যে বিজেপির সংগঠন কি আদৌ আছে, মানে একদম গ্রাউন্ড স্তরে যেটা দেখি, কারণ আমরা দেখেছি উপনির্বাচনে 6 ছক্কা দিয়েছে এবং এমনকি আপনাদেরই একটি আসন তৃণমূল পেয়ে গিয়েছে। সেখানে দাঁড়িয়ে বিজেপির পরবর্তী স্টেপ কি হতে চলেছে, সংগঠন কি করে ধরে রাখবে?
দেখুন, সংগঠন যদি না থাকে তাহলে আমাদের পার্সেন্টেজ অফ ভোট বাড়ছে কেন? আজকে টিএমসি আর বিজেপির মধ্যে শুধু 4% ভোটের তফাৎ, 2% ভোট যদি পেয়ে যায় তাহলে সমান সমান। তো সংগঠন যদি না থাকে তো এমনি এমনি কি কাজ হচ্ছে? এমনি এমনি কি বিজেপির মানুষরা রাস্তায় প্রতিটা বাংলার ইস্যুতে রাস্তায় নেমে প্রতিবাদ করছে? কে আছে রাস্তায় বলুন না?
কিন্তু আরজিকর ইস্যুতে বলা হয়েছিল বিজেপি অনেক পরে রাস্তায় নেমেছে।
কোন দলকে আপনি দেখতে পাচ্ছেন?
কে বললো তাতে তো কিছু যায় আসে না। আমি এবং আমার বাকি যারা সহযোগী তারা আমরা সেই রাত থেকে, সেই সন্ধ্যে থেকে অভয়ার পাশে ছিলাম। আর কেউ বলুক না বলুক, অভয়ার মা বাবা এটা বলেছেন অনেক পরে। তারা যখন টেলিভিশনের ক্যামেরার সামনে এসেছেন তখন তারা বলেছেন কারা ছিল পাশে। সেই Agnimitra Paul ছিল, সেই সজল ঘোষ ছিল, সেই কৌস্তভ বাগচি ছিল। অন্য কোনো লাল ঝান্ডার নেত্রী গাড়ি ঠেললেই নেতা হয়ে যায় না, আর পাশে দাঁড়ানো হয় না।
কিন্তু মীনাক্ষীর কথাও তার মা বাবা বলেছিলেন।
আমি তো কারোর নাম করিনি, আমি কারোর নাম করিনি। প্রথম রাত থেকে আমরা অভয়ের পাশে ছিলাম, প্রথম রাত থেকে আমরা প্রতিবাদ করে গেছি, আজ অবধি আমরা পাশে প্রতিবাদ করে গেছি। এখনো we want justice for Abhaya, আজকেও পড়ে আছি, কারণ দৃঢ় বিশ্বাস যে আমি বিচার নিয়ে ছাড়বো।
অসংখ্য ধন্যবাদ অগ্নিদিকে এতক্ষণ সময় আমাদের দেওয়ার জন্য।
Thank you.
বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় রণদীপ দের সঙ্গে প্রীতি সাহা, দ্য ওয়াল।